নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কী নিয়ে আসলাম, যেহেতু পৌষ সংক্রান্তি চলে গিয়েছে গতকালকে, তো আমি ভিডিওটা মানে করে রেখেছি। তো বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা। তো চালের গুঁড়ি দিয়ে, সম্পূর্ণ চালের গুঁড়ি দিয়েছি, আর সাথে দিয়েছিলাম তোমার দুধের ক্ষীর বানিয়েছি, সেটা দিয়ে আমি পাটিসাপটা তৈরি করলাম। তো তোমরা চাইলে এইভাবে বাসায় বানিয়ে রাখো, বানিয়ে খেতে পারো। অনেকে সুজি দিয়ে বা তোমার আটা ময়দা দিয়ে সে পাটিসাপটাটা করে, কিন্তু আমি পুরোটাই চালের গুঁড়ি দিয়ে করেছি, তাও আতপ চালের গুঁড়ি দিয়ে। আর খিরসাটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। তো কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে প্রায় আমার এক লিটার দুধ ছিল, এক লিটার দুধকে আমি আধা লিটার বানিয়ে নিয়েছি, একদম জাল দিয়ে শুকিয়ে শুকিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ঘি আর একটু দুই চামচ সুজি, আর দিয়েছি তোমার কিছুটা অনেকটা পরিমাণে গুঁড়ো দুধ। তো এটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ জাল দিতে দিতে এটা খিরসা হবে। আর এটার সাথে দিয়ে দিয়েছিলাম তোমার খেজুরের গুড়। তারপর দেখো এটা ভালো করে আমি ক্ষীরটা বানিয়ে নিলাম। পাটালি গুড়টা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। তারপর সেই ক্ষীরটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি। আমি এক কেজি চালের গুঁড়ি কিনেছিলাম প্যাকেটের, বাজার থেকে কেনা, হাতে করা না। সেই গুঁড়িটা আমি ভালো করে একটু আধা কেজি, এক কেজি নিয়ে নিই, আধা কেজির একটু বেশি নিয়েছি। ওটার সাথে আমি ব্যাটারটা তৈরি করছি। সেখানটি দিলাম কুসুম কুসুম গরম জল, আর সাথে দিয়ে দিলাম পাটালি গুড়ের রসটা। সেই রসটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। অনেকে এটার মধ্যে লবণ দেয়, কিন্তু আমি লবণ দিইনি। আর তোমরা চাইলে এখানে লবণ ইউজ করতে পারো, কিন্তু আমি এটা সম্পূর্ণ গুড় দিয়ে আর একটু সামান্য চিনি দিয়েছিলাম। দেখো আর চিনিটাও একটু মিষ্টিটা একটু খেতে ব্যালেন্স ব্যালেন্স মতো দিবে, যাতে বেশিও না কমও না, যে যতটুকু মিষ্টি খাও সেভাবে দিয়ে নেবে। তো আমি দেখো ব্যাটারটা সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এখন ব্যাটারটা দেখো কেমন হবে সেটা তোমাদের একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। তো দেখো এখন এটা ক্ষীরটা তোমাদের বানিয়ে দেখালাম। তো ক্ষীরটা দেখো কতটুকু জমে গিয়েছে, অনেকটা জমে গিয়েছে, আর খেতে কিন্তু বন্ধুরা অনেক মজা হয়েছে। তো দেখো আমি এই যে গোলাটা অনেকক্ষণ প্রায় আমি এখানে ভিজিয়ে রেখেছি দুই ঘন্টার মতো। দুই ঘন্টার মতো আমি এটা ভালো করে ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বাহিরে কেনা আতপ চাল ছিল, এটা কিন্তু সেদ্ধ চাল না, আতপ চালের গুঁড়ি। তো এটা আমি ভালো করে দেখো ব্যাটারটা তৈরি করার পরে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন যে বললাম চামচের সাহায্যে তোমাদের দেখাবো। তো ব্যাটারটা দেখো কেমন হয়েছে, এভাবে সুন্দর একটা লেয়ারের মতো পড়েছে। এভাবে তোমাদের ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখানে আগেই বলেছি একটু কুসুম কুসুম গরম জল দিয়ে নেবে। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা দেখো সুন্দর গরম হয়ে গিয়েছে। তারপর আমি একটু একটা একটা করে পিঠাগুলো ভেজে নেব। বেশ ভালোই পিঠা হয়েছে, প্রায় আমার এখানে বাইশটার মতো, বিশ বাইশটার মতো আমি পাটিসাপটা রেডি করেছি। তো একটা একটা করে ভেজে নিচ্ছি। তো তোমরা এভাবে চাইলে চালের সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে এটা ভেজে নিতে পারো, একটুও ফাটবে না আর একটু মানে সমস্যা হবে না। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। তো সবাই তো খেয়ে খুব প্রশংসা করেছে। তো তোমরা চাইলে এভাবেই করো। দেখো আমি এভাবে লেয়ার একটা দিয়ে দিলাম। তারপরে আমার ক্ষীরসাটাও দেখো, ক্ষীরসাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো। তো একটু ঢেকে দিলাম, ঢাকা চাপা দিয়ে একটু যখন ভাপে চলে আসবে তারপরে আমি এখানে ক্ষীরসাটা, দুধের ক্ষীরটা যে আমি দিয়ে দিলাম। অনেক এটার মধ্যে চাইলে তোমরা সুজির ক্ষীর দিয়ে করতে পারো বা নারিকেলের পুর দিয়েও করতে পারো, কিন্তু এটা সম্পূর্ণ আমি দুধের ক্ষীর দিয়ে বানিয়েছি, খেতে ভালো লাগে বেশি। পাটিসাপটা কিন্তু মূলত ক্ষীর দিয়ে মজা হয়, আর নাহলে নতুবা হয় না। দেখো আমি একটু মানে চিনিটা দেওয়াতে একটু ভেঙে গেল, কিন্তু আসলে পিঠাগুলো খুব যেমন সফট হয়েছে, খেতেও ভালো হয়েছে আর ভালো লেগেছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর নতুন যারা বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। যখনই আমি ভিডিও ছাড়ি নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে আর তোমরা দেখতে পারবে। তো আমি প্রায় অনেক সময় রান্নার ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে আসি, আর এই তো এভাবেই চলছে আমার ভিডিও দেওয়া। তো এভাবে পাশে থেকো। আর মাঝে মধ্যে আমি একটু কিন্তু দেখো তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি একটু তোমার ফ্রাই প্যানটা, যাতে পিঠাগুলো একটু সুন্দর মতো উঠে আসে। আর তোমরা এভাবে তেল তেল ব্রাশ করে নিও। তো দেখো এভাবে একটা নামিয়ে নিয়েছি, এভাবে কয়েকটা করতে করতে অনেকগুলোই করে ফেলবো। কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি তোমাদের মাঝে, তো বেশি বড় হয়ে যাবে দেখি ভিডিওটা, একটু স্কিপ করে করে নিয়েছি। তো এভাবে দেখো আরেকটাও দিয়ে দিলাম, ব্যাটারটা দিয়ে আবার একটু গোল করে নিচ্ছি হাতার সাহায্যে, দিয়ে তারপরে আবার ক্ষীর দিয়ে নামিয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই।
তো দেখো অনেকগুলো পিঠা প্রায় হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে, হ্যাঁ দেখতে কেমন হয়েছে বলো। দেখতে তো ভালো লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। প্রত্যেকটা পিঠা খুব চমৎকার হয়েছে। দেখো চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর পিঠা হবে কখনো বুঝতে পারিনি। আমি কিন্তু এভাবে আজকে ফার্স্ট বানালাম। এর আগে আমি সুজি আর ময়দাও ইউজ করেছি, কিন্তু চালের গুঁড়ি পুরোটা দিয়ে বের হয়ে করিনি। খেতে কিন্তু বন্ধুরা সত্যি ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে টাটা, বাই বাই।